শিক্ষার্থীদের বোঝার ক্ষেত্রে মনে হয় একটু ভুল আছে। এতজনের প্রার্থীর নাম তো মুখস্থ করলে আধ ঘন্টা লাগবে ভোট দিতে। দুই একটা ছোটখাটো বিষয় আমিও অভিযোগ করেছি। কিছু কিছু জায়গা আছে যারা নিয়ম বহির্ভূতভাবে কেন্দ্রে ঢুকে যাচ্ছে। কয়েকজনকে আমরা দেখলাম যে আমাদের প্রক্টোরিয়াল টিম এবং অন্য যারা আছেন তারা বের করে দিচ্ছে। এই যে পর্যবেক্ষক কার্ড, এগুলো কেউ দুই একটা ভিন্ন ব্যবহার করে ঢুকে যাওয়ার চেষ্টা করছে। তারপরও আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে, বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম এবং অন্য অন্যরা, তাদের মানে প্রচেষ্টা, তাদের এই নির্বাচনটাকে একদম খুব সুন্দরভাবে করার জন্য তাদের যে প্রচেষ্টা এবং তাদের যে ত্যাগ খুবই আশাব্যঞ্জক। অত্যন্ত সুশৃঙ্খলভাবে, নিয়মতান্ত্রিকভাবে একটা উৎসবমুখর পরিবেশে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। কেউ হয়তো অভিযোগ করতে পারে, দু একটা ছোটখাটো বিষয় আমিও অভিযোগ করেছি, তখন দেখলাম যে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে। যারা অংশগ্রহণ করেছে তারা তো ঢুকবে এবং নির্বাচন কমিশন এটা দেখবে। নির্বাচন কমিশনের যে দশ জনের আছে, এর মধ্যে দুইজন তো কেন্দ্রে বসা আছে, সেখানে প্রক্টর আছেন, ওনারা এই বিষয়টি দেখবেন, এটি তো ওনাদের বিষয়। শিক্ষার্থীদের বোঝার ক্ষেত্রে মনে হয় একটু ভুল আছে। আপনি যখন এখান থেকে ঢুকলেন, এটা একশো মিটার, বাইরে তো একশো মিটার না। আপনি কাকে ভোট দিবেন সেটা নিয়ে যাবেন না, নিয়ে যেতে হবে তো। এতজনের প্রার্থীর নাম তো মুখস্থ করলে আধ ঘন্টা লাগবে ভোট দিতে। আপনাকে প্রস্তুতি নিয়ে যেতে যাবে হবে। কতজন ভোট দিবেন ডাকসু এবং হলে, এটার লিস্ট তো আপনাকে নিয়ে যেতে হবে। তো এরকম লিস্ট যদি কেউ বাইরে একশো মিটারের বাইরে দেয়, এটা তো মানে নিয়ম লঙ্ঘনের মধ্যে মনে হয় না। এরকম যদি হয়ে থাকে তাহলে ওই ওই জায়গায় রিটার্নিং রিটার্নিং অফিসার যিনি আছেন, পোলিং এজেন্ট যারা আছেন, প্রক্টোরিয়াল বডি যারা আছে তারা দেখবেন। সবশেষে আমি বলতে পারি খুব সুন্দর পরিবেশে একটা নির্বাচন হচ্ছে, এটি হচ্ছে অনেক বড় দিক। এবং আপনাদের এই এখানে এসে এইরকম একটা অনুষ্ঠানে আমার কথা শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।